বড় কপাল পোড়া হতভাগা দুর্ভাগ্য জাতি আমরা। আমরা 92% মুসলমান, ইসলামকে পছন্দ করি, নবীকে ভালোবাসি, অথচ আমরা ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চাই না। আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, অথচ আল্লাহর বিধান মানি না। আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই না, অথচ আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়া লাহুল আমর, সৃষ্টি যার, একমাত্র বিধান চলবে তার। আমরা বিপদ পড়লেই পরে মক্কা মদিনা দৌড়াই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে উপেক্ষা করে ওই Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, Lenin, socialism, communism, democracy, সমাজতন্ত্র, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, অথচ আল্লাহর রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই না। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য রেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম আদর্শ। আমরা বিপদে পড়লেই পড়ে আল্লাহকে স্মরণ করি, অথচ আল্লাহ তাআলার কালাম পবিত্র কোরআনুল কারীমকে সংবিধান হিসাবে মানতে চাই না। অথচ আল্লাহ তাআলা বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of life, ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসি, জীবনের চাইতে বেশি মহাব্বত করি, অথচ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের পীর মাশায়েখগণদেরকে আমরা নেশাখোর, গাঁজাখোর, মিথ্যাবাদী বলে গালি দিতে দ্বিধাবোধ করি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা খামসান, ও আমার উম্মতেরা, তোমরা আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমকে মহাব্বত করো অথবা আলেমের কথা শোনো, সাবধান, খবরদার, ওয়ালা খামসান, আলেমের বিরোধিতা করিও না। আমরা আল্লাহর দেয়া নাজ নেয়ামত উপভোগ করতে চাই, অথচ আল্লাহর বিধান মানি না, ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চাই না। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে নিমক হারাম অকৃতজ্ঞশীল বান্দা। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করেছেন, তারপরও তামাম বিশ্বের মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সবচেয়ে সম্মানিত করে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এমন এক সময় ছিলা যখন তোমাদেরকে উল্লেখ করার মতো কিছুই ছিল না, তোমাদের অস্তিত্ব বলতে কিছুই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত দামি করে, কত সুন্দর করে সৃষ্টি করেছেন। চারটা কসম খাওয়ার পর বলেন, ওয়া তিন, আমি তিনের কসম করে বলছি, ওয়া জাইতুন, আমি জাইতুন ফলের কসম করে বলছি, ওয়া তুর সিনিন, আমি তুর পর্বতের কসম করে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, আমি মক্কা ভূমির কসম করে বলছি, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে তামাম দুনিয়ার মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সুঠাম দেহের আকৃতি দিয়ে বানিয়েছি। কত সুন্দর করে এই মানুষগুলাকে আমি বানিয়েছি। আজকে কি হলো আমাদের? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, আজকে কি হলো তোমাদের? আমার থেকে তোমাদের মুখটাকে কে ফিরিয়ে দিল? প্রিয় ভাইয়ারা আমার, আসুন আমরা আল্লাহমুখী হই, আল্লাহর বিধান, ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে সকল প্রকার দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কালামার ঝান্ডাকে উড্ডীন করার জন্য এবং একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে আসুন, আর নয় সোনার বাংলা, আর নয় ডিজিটাল বাংলা, আর নয় সবুজ বাংলা, এবার হবে ইসলামী বাংলা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হযরত পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, শান্তির প্রতীক হাত পাখা মার্কা জিন্দাবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফলো, সাবস্ক্রাইব ও শেয়ারের মধ্য দিয়ে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।